আসসালামু আলাইকুম। আপনি যদি দশ লাখ টাকার নিচে অথবা দশ লাখ টাকার আশেপাশে বাজেটের ভিতরে গাড়ি খুঁজে থাকেন, তাহলে জিলানী মার্ট টুতে আপনাদের জন্য চারটি গাড়ি রয়েছে। আর এই চারটি গাড়ির মধ্যে থাকবে আপনাদের জন্য টয়োটা ব্র্যান্ডের এক্স করোলা রয়েছে, এখানে রয়েছে টয়োটা প্রোবক্স গাড়ি, এখানে পাচ্ছেন মিৎসুবিশি ল্যান্সার, এছাড়াও পেয়ে যাচ্ছেন টয়োটা ব্র্যান্ডের জনপ্রিয় পাঁচু গাড়ি। তো এই গাড়িগুলো আপনাদেরকে আমি আজকের এই ভিডিওতে একে একে দেখাবো। তো যারা চাচ্ছেন অল্প বাজেটের ভিতরে গাড়ি কিনবেন, তারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমাদের সাথেই থাকবেন। আরেকটি কথা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তীতে আমাদের নতুন ভিডিও পাওয়ার জন্য। প্রথমেই দেখাবো আপনাদেরকে মিৎসুবিশি ল্যান্সার গাড়িটি। আর এটা হচ্ছে দুই হাজার দশের মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন করা হয়েছে দুই হাজার দশ সালে, অর্থাৎ গাড়িটি বাংলাদেশে ব্র্যান্ড নিউ এসেছিল। এই গাড়িটার ইন্টেরিয়র এবং আউটলুকিং আলহামদুলিল্লাহ অসম্ভব ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন। সম্পূর্ণ গাড়িটিতে কোনো প্রকার স্ক্র্যাচ আঁচড় নেই। আর ইন্টেরিয়রটা এতটাই ফ্রেশ কন্ডিশনে রয়েছে যে আপনি দেখলে ইনশাল্লাহ আপনার এক দেখাতেই গাড়িটা পছন্দ হবে। তো এই গাড়িটা হচ্ছে তেরোশো সিসির একটি গাড়ি। সো গাড়িটার আস্কিং রেট ধরা হয়েছে আপনাদের জন্য নয় লক্ষ আশি হাজার টাকা। টয়োটা প্রোবক্স, এই গাড়িটাকে অনেকেই গরিবের বন্ধু বলে থাকেন। তো আজকের এই গাড়িটা আপনাদেরকে আমি দেখাবো। এই গাড়িটিতে অরিজিনাল হেডলাইট পাচ্ছেন, আর গাড়িটা দেখেন অসম্ভব ফ্রেশ কন্ডিশনেই রয়েছে। এছাড়াও এই গাড়িটার সিরিয়ালটা দেখেন কতটা আপডেট সিরিয়াল পাচ্ছেন, ঢাকা মেট্রো গ বাইশ সিরিয়াল, আর পনেরোশো সিসির একটি গাড়ি। এই গাড়িটার পেপারসও আপডেট আছে দুই হাজার ছাব্বিশ এবং কি সাতাইশ সাল পর্যন্ত। সো এই গাড়িটাতে অকটেনের পাশাপাশি আপনারা এলপিজি করা পেয়ে যাচ্ছেন। সো আজকের এই গাড়িটার আস্কিং রেট যদি আমি আপনাদেরকে জানিয়ে দেই, আস্কিং রেট নয় লক্ষ নব্বই হাজার টাকা, মডেল হচ্ছে দুই হাজার দশ, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো সালে। এদিকে আছে আপনাদের জন্য আরো একটি বাংলাদেশের খুবই জনপ্রিয় এক্স করোলা গাড়ি। আর এই গাড়িটার ইন্টেরিয়রটা কিন্তু বেস কালার পাচ্ছেন। তো এটা হচ্ছে দুই হাজার তিনের মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন দুই হাজার নয় সালে, আর সিরিয়ালটা পেয়ে যাচ্ছেন আপনারা ঢাকা মেট্রো গ পঁচিশ সিরিয়াল। আর এই গাড়িটার প্রাইস যদি আমি আপনাদেরকে জানিয়ে দেই, এই গাড়িটার প্রাইস ধরা হয়েছে আপনাদের জন্য মাত্র দশ লক্ষ নব্বই হাজার টাকা। আর এদিকে আছে আপনাদের জন্য একটা টয়োটা ব্র্যান্ডের পাঁচু গাড়ি আর রেড কালারের গাড়ি। যারা সিটি ড্রাইভের জন্য গাড়ি খুঁজেন বা পার্সোনালি স্কুল ডিউটির জন্য গাড়ি খুঁজেন, তারা চাইলে এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটার প্রাইসটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সাত লক্ষ আশি হাজার টাকায়। মডেল হচ্ছে দুই হাজার নয়, রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দ সালে। সো এই গাড়িগুলো যদি সরাসরি দেখতে চান তাহলে অবশ্যই জিলানী মাঠে আসবেন। আর জিলানী মাঠের লোকেশন হচ্ছে শ্যামলী রিং রোড, ব্যাংক এশিয়া এবং পলি ব্যাংকের ঠিক অপোজিটে বায়তুস সালাহ জামে মসজিদ আন্ডারগ্রাউন্ডে। এছাড়াও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, চাইলে সেই নাম্বারে কল করেও কিন্তু আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।